গত তিরিশে আগস্ট সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসি অযোগ্য দাগীদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকা এবার নাম রয়েছে তৃণমূল নেতার মেয়ের, বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতির মেয়ে, তার নাম রয়েছে সেই অযোগ্যদের তালিকায়। সুদেবী মণ্ডলের মেয়ে মৌসুমী মণ্ডলের নাম রয়েছে, আটশো আটাত্তর নম্বরের নাম রয়েছে মৌসুমী মণ্ডলের। এমনই কিন্তু অভিযোগ উঠেছে, দাগি তালিকায় তৃণমূল নেতার মেয়ের নাম মৌসুমী মণ্ডলের নাম রয়েছে। গত তিরিশে আগস্ট আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দু হাজার ষোলোর যে অযোগ্য দাগীদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই তালিকায় এবার নাম রয়েছে তৃণমূল নেতার মেয়ে। দাগি তালিকায় নাম রয়েছে তৃণমূল নেতার মেয়ে মৌসুমী মণ্ডলের নাম রয়েছে, আটশো আটাত্তর নম্বরের নাম রয়েছে মৌসুমী মণ্ডলের। বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতির মেয়ের নাম রয়েছে সুদেবী মণ্ডলের মেয়ে মৌসুমী মণ্ডলের নাম রয়েছে অযোগ্য দাগীদের তালিকায়। দাগি তালিকায় তৃণমূল নেতার মেয়ের নাম মৌসুমী মণ্ডলের নাম রয়েছে, আটশো আটাত্তর নম্বরের নাম রয়েছে মৌসুমী মণ্ডলের। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, দাগি তালিকায় এবারে নাম রয়েছে তৃণমূল নেতার মেয়ের।
একদমই দেখো, তৃণমূল নেত্রী তিনি হচ্ছে বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতি সুদেবী মণ্ডল, তার মেয়ে মৌসুমী মণ্ডল। এসএসসির তরফ থেকে যে দাগি তালিকা প্রকাশ করেছে সেই দাগি তালিকায় তার নাম রয়েছে এবং দেখা যাচ্ছে যে তালিকায় রয়েছে সেই তালিকার আটশো আটাত্তর নম্বরে তার নাম রয়েছে এবং সেটা জানা যাচ্ছে যে এই প্রথমে যখন তালিকায় বেরিয়েছিল যে সেই তালিকায়ও তার নাম ছিল এবং এর মধ্যে যে গত দুদিন আগে যে তালিকা বের করেছে সেই তালিকায়ও তার নাম দেখা যাচ্ছে। এবং সুদেবী মণ্ডল তার দাবি হচ্ছে যে তার মেয়ে যোগ্যতার অনুযায়ী চাকরি পেয়েছে, সে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, ভালো মেয়ে, পড়াশোনা সে ছোট থেকেই ভালো, সেই কারণে সে সেখান থেকে চাকরি পেয়েছে চাকরি পেয়েছে কিন্তু তাকে এইভাবে দাগি বলে দাবিয়ে দেওয়া যায় না।
হুম,
তিনি বলছেন বিষয়টি এখনো পর্যন্ত যেহেতু বিচারাধীন রয়েছে, সে আইনের উপরে তাদের আস্থা আছে এবং সত্যি আগামী দিনে সামনে আসবে সেই কথা তিনি বলছেন। বৃষ্টি।
ধন্যবাদ উৎসব।